নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে চলে এসেছি তোমাদের সামনে তোমাদের সেই প্রিয়চিত বন্ধু, সেই পরিচিত মানুষ অনিমেষ, এবং তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল Emergency vlog video. তো বন্ধুরা, আমি আজকে তোমাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা একটি চাকরি সংক্রান্ত ভিডিও বলতে পারো। অর্থাৎ ওয়েবসাইটে কিছু খবর পেলাম যে চাকরির নিয়োগের কিছু খবর দেওয়া হচ্ছে, আর তাই তোমাদের সামনে সেই নিয়োগ সম্পর্কিত কিছু তথ্য আপডেট দেওয়ার জন্যই আমি আজকে চলে এসেছি। তো আজকে তোমাদের কাছে যে কারণে এসেছি সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট ব্যাংক, অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে যে সমস্ত ছেলেমেয়েরা যুবশ্রী ভাতা পায় তাদের জন্য এটি খবর, এবং যারা এখনও পর্যন্ত আবেদন করার পরেও যুবশ্রী ভাতা পায়নি, অর্থাৎ পাওনি, তাদের জন্যেও এই খবরটি। তো সেই হিসেবে বলতে পারি যে তোমরা সবাই এখানে থেকে আমার কথাগুলো শুনে তোমরা হয়তো আগামী দিনে রাজ্য সরকারের কাছ থেকে ভাতাটি পাবার ব্যবস্থা করতে পারবে। তো চলো তোমাদেরকে বলি সেই জিনিসটি। তো এটা হচ্ছে এমপ্লয়মেন্ট ব্যাংকের একটি নিউজ। তো আমি বাড়ির বাইরে থেকেই ভিডিওটা তোমাদের জন্য করছি। তো দেখো যে চারিদিকে গাছপালা, গ্রামের থেকেই আমি ভিডিও করছি, গ্রামেই আমার বাড়ি। তো চলো আসল কথায় যাই। আমাদের রাজ্য সরকার এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে সমস্ত বেকার ছেলে মেয়েদের নাম নথিভুক্ত করে থাকছেন এবং এখনও করছেন, বিগত দিনেও করেছেন। তো এমপ্লয়মেন্ট ব্যাংক জিনিসটা কি সেটা আগে বুঝে নেওয়া দরকার। অর্থাৎ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ আমরা নামটা অনেকদিন আগে শুনেছিলাম এবং সেটাকে পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী আসনে বসার পর সেই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জকে চেঞ্জ করেছেন, অর্থাৎ নামটা চেঞ্জ হয়েছে। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের নামটা পরিবর্তন হয়ে এমপ্লয়মেন্ট ব্যাংক করা হয়েছে। অর্থাৎ পশ্চিমবাংলার যে সমস্ত ছেলেমেয়েরা বেকার অবস্থায় আছে তারা এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম লেখাবে। আপনারা সবাই এখানে নাম লেখাতে পারবেন। আর এখানে নাম লেখালে কি হবে, এখানে নাম লেখানোর পর সরকারের কাছে, অর্থাৎ সরকারের খাতায় আপনি রেজিস্টার্ড হয়ে থাকবেন যে আপনি একজন এই পশ্চিমবাংলার বেকার মানুষ। তো বিভিন্ন সময় বিভিন্ন খবর যখন আসবে যে কোথায় লোক নেওয়া হবে, আপনার যোগ্যতা কতটা, আপনি মাধ্যমিক পাস না বিএ পাস না এমএ বিএড আছে, সেগুলো ওখানে লেখা থাকে। অর্থাৎ সেই হিসাবে আপনাদেরকে কল দেওয়া হয়।
তো কল দেওয়ার পরেই আপনাদের সেখানে পরীক্ষা হবে, পরীক্ষার মাধ্যমে সেখান থেকে নিয়োগ দেওয়া হয়, অর্থাৎ নিয়োগ দেওয়ার যে নিয়ম রয়েছে সেটাই। আর যুবশ্রীটা বলতে, যুবশ্রীটা হচ্ছে একটু অন্য ধরনের। এই এমপ্লয়মেন্ট ব্যাংকে যারা নাম লেখাবে, যে সমস্ত বেকাররা নাম লেখাবে, সেখান থেকেই ধাপে ধাপে কিছু জনকে নিয়ে, অর্থাৎ 10,000, 40,000, 50,000 এইভাবে কিছু ক্যান্ডিডেট ঠিক করা হবে পরপর, তাদেরকে যুবশ্রীর আওতায় আনা হবে। এবার আপনি যখন যুবশ্রীর আওতায় আসবেন তখন বুঝবেন কীভাবে, তখন আপনাকে মেসেজ দেওয়া হবে কিছু ডকুমেন্টস সাবমিট করার জন্য, এবং সেই ডকুমেন্টস যখন আপনি সাবমিট করবেন তারপরে আপনার কাছে মেসেজ আসবে এবং ওরা এনেক্সার 1, 2, 3 এগুলো আছে, এগুলো পর পর ফিল আপ করতে হয়। তো সেগুলো ফিল আপ করার পরেই আপনাদের টাকা শুরু হয়ে যাবে, অর্থাৎ প্রত্যেক মাসে আপনার 1500 টাকা করে পাবেন। তো বিভিন্ন সময় বিভিন্ন মহল থেকে বিভিন্ন খবর পাওয়া যাচ্ছে যে এই 1500 টাকাটা আগামী দিনে বাড়বে, অর্থাৎ এই ভাতাটাকে বাড়ানো হবে। কোথাও কোথাও বলা হয়েছে যে ভাতা আগামী কয়েক মাসের মধ্যেই 2000 টাকা করে দেওয়া হবে। এবং কিছুদিন আগে যে বাজেট পেশ হলো, চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া যে বাজেট পেশ করলেন, সেখানে আমরা দেখলাম যে সেখানে বলা হয়েছে যে যুবশ্রী থেকে কেউ যদি ট্রেনিং করে, অর্থাৎ সরকারের সাহায্যে যদি কেউ ট্রেনিং করে, তাহলে তাদের মাসিক ভাতা ট্রেনিংয়ের সময়কালীন, অর্থাৎ ট্রেনিং যদি 6 মাস চলে, অর্থাৎ 1 বছর চলে, সেই সময়ে তারা 2500 টাকা করে পাবে ট্রেনিং পারপাসে। আবার ট্রেনিংটা যখন শেষ হয়ে যাবে তখন ওরা আবার সেই 1500 টাকা ভাতাই পেতে শুরু করবে। তো এটা নিয়ে অনেকের বিভিন্ন ধরনের মতামত ছিল যে তাহলে কি ভাতা 2500 টাকা করা হলো? তো না, 2500 টাকা করা হয়নি। আপনি যদি ট্রেনিং করেন তো তাহলে সেই ট্রেনিংয়ের জন্যে আপনাকে ট্রেনিংয়ের সময়টা 2500 টাকা করে দেওয়া হবে, পরে আবার 1500 টাকা করে দেওয়া হবে। তো এখান থেকে বিভিন্ন সময় বিভিন্ন নিয়োগ দেওয়া হয়। যারা এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম লিখিয়েছেন, অর্থাৎ এখনও এই ভাতা চালু হয়নি তাদের কাছেও বলবো যে আপনারা ধৈর্য রাখুন, আস্তে আস্তে হবে। কারণ আপনার আগেও বহুজন নাম লিখিয়েছে। 2013 সাল থেকে এই যুবশ্রী ভাতাটা দেওয়া হচ্ছে। তো 2013 সালটা এখনও কমপ্লিট হয়নি। 2013 সালের দিন, সেকেন্ড, মাস, ঘন্টা সমস্ত হিসাব করেই এই ভাতার লিস্টটা তৈরি করা হয়, অর্থাৎ যারা আগে আছে তারা আগেই পাবে। তো আস্তে আস্তে লিস্ট এগোচ্ছে সামনের দিকে। আপনারা ধৈর্য রাখুন, ভরসা রাখুন, আগামী দিনে হয়তো আপনাদের নামও আসবে এবং আপনাদের নাম যখন আসবে তখন তো আপনারা পাবেনই।
আর আরেকটি জিনিস যেটা আপনারা প্রত্যেক দিন সাইট চেক করবেন, অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংক লিখে সার্চ করবেন এবং সেই সার্চের থেকে সাইটে ঢুকবেন, সেখানে দেখবেন ভিউ অ্যাডভার্টাইজমেন্ট লেখা আছে, সেখানে টাচ করলে দেখতে পাবেন যে কোথায় কোথায় লোক নেওয়া হচ্ছে, কবে লাস্ট ডেট, কত বয়স থেকে কত বয়স পর্যন্ত। অর্থাৎ সে ফর্মগুলো আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করে যেখানে যেভাবে পাঠাতে বলবে সেভাবে পাঠাবেন, তাহলেই আপনাদের ডাক আসবে এবং ডাকের পরে হয়তো ইন্টারভিউ হবে, কোথাও পরীক্ষা হবে, তারপরেই সেখানে নিয়োগ দেওয়া হবে। তো এটাই হলো ব্যাপার। তো এখান থেকে প্রচুর পরিমাণে নিয়োগ হচ্ছে, আগামী দিনেও হবে আশা করা যাচ্ছে। তো আপনারা যারা ভাবছেন যে সবারই তো নাম লেখা হয়ে গেল, তাহলে আমরা নাম লিখেই বা কী করব, এমনটা ব্যাপার না। কারণ এমপ্লয়মেন্ট ব্যাংকে প্রতিদিন নাম লেখানো হয়, ছুটির দিন বাদে। তো আপনার মাধ্যমিক পাস বা 8 পাস যে যোগ্যতায় থাকুক না কেন, আপনারা আপনাদের বাড়ির কাছের যে সমস্ত অনলাইন কম্পিউটার সেন্টার আছে, অর্থাৎ যেখান থেকে প্লেনের টিকিট, ট্রেনের টিকিট বা অন্যান্য টিকিট করা হয়, বিভিন্ন অফিসিয়াল কাজ করা হয়, তাদের কাছে গিয়ে আপনারা জানান যে আমরা এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করব, আমাদের নাম এখন এমপ্লয়মেন্ট ব্যাংকে নথিভুক্ত করা হয়নি, তো কিভাবে করব। তাহলে তারাই আপনাদের সঠিক রাস্তা বলে দেবে যে কিভাবে করতে হবে। তারপরে সেই কাগজপত্র নিয়ে আপনাকে আপনার জেলার যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ আছে সেখানে যেতে হবে। সেখানে যাওয়ার পর তারা আপনার কাগজপত্র চেক করে তাদের পোর্টালে নামটা রেজিস্ট্রেশন করে দেবে এবং আপনাকে কিছু মেসেজ দেবে, সেগুলো গুরুত্বপূর্ণ মেসেজ, সেগুলো আপনারা খাতায় নোট করে রাখবেন। আইডি পাসওয়ার্ড দেওয়া হবে, সেগুলো লিখে রাখবেন, কারণ পরবর্তীকালে সেগুলো দরকার লাগবে আপনার, এগুলো খুবই জরুরি। তো তারপরে আপনাকে যখন যুবশ্রী ভাতার সময় আসবে, অর্থাৎ যখন মনে হবে যে আপনি আপনার সময় এসেছে, অর্থাৎ আপনাকে দেওয়ার সময় চলে এসেছে, তখন তারা আপনাকে মেসেজ পাঠাবে এবং আপনাকে যে সমস্ত ডকুমেন্টস তারা দিতে বলবে সেগুলো নিয়ে যেতে হবে। তো চ্যানেলে আপনারা আজকে যারা নতুন আছেন তাদেরকে বলবো যে আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং একটি লাইক দেবেন। আপনারা সবাই একটি করে লাইক দেন, কারণ আপনারা যতজনা আছেন, যতজনা ভিডিওটা দেখছেন, সবাই যদি একটা করে লাইক দেন তাহলেই আমার ভিডিওটা সার্থকতা পাবে। অর্থাৎ আমি যে কষ্ট করে ভিডিওটা আপনাদের জন্য তৈরি করছি, তাহলে মনে হবে যে আমার দর্শক বন্ধুরা আমার কথাগুলো শুনছে বা তাদের কোনো উপকারে লেগেছে ভিডিওটা। তো আমি দেখব যে কতজনা বন্ধু আমাকে লাইক দিচ্ছ। তো যারা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামী দিনেও আপনারা আমার ভিডিও পাবেন। তবে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অর্থাৎ আমার Emergency vlog video চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ করব আপনারা ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ পরবর্তীকালে তো আমি বিভিন্ন খবর বা বিভিন্ন জিনিস নিয়ে আপনাদের সামনে আসবো, সেগুলো আপনারা পাবেন না।
তো সেই জন্যই বলছি যে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে সবার আগে আমার এই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যাবে এবং সেখান থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। তো এগুলো করতে তো কোনো পয়সা লাগছে না, আপনার লাইক করতে পয়সা লাগবে না, চ্যানেলটাকে যদি আপনি সাবস্ক্রাইব করে দেন পয়সা লাগছে না, কিছুতেই পয়সা লাগছে না। তো সেই হিসাবে বলবো, পয়সা যখন লাগছে না তখন যদি করে দেন তাহলে একটু ভালো হয়, অর্থাৎ সাবস্ক্রাইব যদি করে দেন তবেও ভালো, লাইক করলেও ভালো। তো আমি চাইবো যে আমার যে সমস্ত দর্শক বন্ধুরা এতক্ষণ আমার সঙ্গে আছেন এবং আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন এবং যারা স্কিপ করলেন তারা সবাই আমার বন্ধু। তো আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যাবার আগে, অর্থাৎ ভিডিওটা শেষ করার আগে, ভিডিওটা থেকে সরে যাওয়ার আগে কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে এবং আমার জন্য ভিডিওটায় লাইক দেবেন, কমেন্ট করবেন। আপনারা যদি কিছু জানতে চান এমপ্লয়মেন্ট ব্যাংক সম্পর্কে, তো আমি যদি জানি সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনারা কমেন্ট করে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন।